অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান মানে ভাঙড়ে একটা নূতন ঈদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় দু নম্বর ব্লক নাংলা গ্রামে। আর এই নাংলা গ্রামে রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন।
আগামীকাল শুক্রবার, শুক্রবার নামাজের পর উনি আসছেন। ওনার সময়টা আছে দুপুর দুটোয় থেকে উনি উঠবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় দু নম্বর ব্লক নাংলা গ্রামে। আর এই নাংলা গ্রামে রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং যে যুবকদের ভিড়, রাত পার হলে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন। তার আগেই যে জানেন ভাঙড়ের অন্যতম মুখ এই নাংলা গ্রাম, আর সেই নাংলা গ্রামে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং তার আগে যে যুবক ছেলেদের ভিড় এবং রাত দেখতে পাচ্ছেন রাত ভালোই ভারী হয়েছে, তারপরেও এই যে মানুষরা তারা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসবে তার আগেই এই যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নাংলা গ্রামে যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবে কাশীপুর থানার এরিয়াতে এবং পুলিশের সহযোগিতা কেমন পেয়েছে, কেন জানেন বারংবার পুলিশের নাম কিন্তু বারংবার সোশ্যাল মিডিয়ার সামনে আসে এবং আজকে কিন্তু তারা দাবি করছেন বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হওয়ার পরে ভাঙড়ে কিন্তু কিন্তু পুলিশের অনেক সহযোগিতা তারা ভালো পাচ্ছেন, এমনটাই কিন্তু দাবি করলেন। এবং এই মুহূর্তে আহলে সুন্নাতুল জামাতের যে জলসা কমিটির দায়িত্বে আছে তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং এই গ্রামবাসীরা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
দেখো, জলসা কালকে হবে, কিন্তু ভাইজানের যে ভক্ত, যে ভাইজানের যে যুবক ছেলে, তাদের মনে আজকে একটা খুশির ঈদ। অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান মানে ভাঙড়ে একটা নূতন ঈদ বা ঈদ উৎসব জমে ওঠে। সেই জন্য আগামীকাল পঁচিশে এপ্রিল এগারোই বৈশাখ আমাদের নাংলা গ্রামে এক বিশাল ঐতিহাসিক ইসালে সওয়াবের আয়োজন করা হয়েছে। উক্ত সভায় পুরো গ্রামবাসীদের ভিতরে একটা ঈদ উৎসব বা ঈদ উৎসবের মতো একটা অনুষ্ঠান শুরু হয়েছিল।
আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কটার দিকে উঠবে বা কখন আসছে, ভাঙড়ে ঢুকছে কটার দিকে,
আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কালকে আগামীকাল শুক্রবার, শুক্রবার নামাজের পর উনি আসছেন এবং যথারীতি সময় উনি উঠে যাবেন। ওনার সময়টা আছে দুপুর দুটোয় থেকে উনি উঠবেন এবং নির্ধারিত সময় বা প্রয়োজনীয় সময় পর্যন্ত উনি জলসা করবেন।
কি বলবেন এই যে মানুষের যে ভিড়, এই এত ভালোবাসা, অনেক বক্তা আছে বিরিয়ানির প্যাকেট ছাড়াই আব্বাস সিদ্দিকী সাহেবের জলসা শোনে, তো এই যে এত মহব্বত বা কিসের জন্য বা কি কারণে, কি বলবেন?
দেখো, আব্বাস সিদ্দিকী ভাইজান মানে হচ্ছে একটা আবেগ, ভালোবাসা, আবেগ ভালোবাসা নামই হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান। আব্বাস সিদ্দিকী ভাইজান মানে বিরিয়ানির প্যাকেট নয়, আব্বাস সিদ্দিকী ভাইজান মানে ভালোবাসা, অন্তরের ভালোবাসা। সেই অন্তরের ভালোবাসার টানে বা ভালোবাসার মানুষগুলো এখন থেকেই ভিড় করতে শুরু করেছে এবং আগামী দিন আমাদের আশা আছে পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠবে।
মানুষ কি আসবে? এই যে ভাঙড়ে একটা অন্যরকম একটা আবহাওয়ার মধ্যে আছে, যে মানুষ একটা আতঙ্ক
দেখো মা, ভাঙড় যেটা সকলেই যেটা ছড়াচ্ছে, ভাঙড় মানে একটা আতঙ্ক। ভাঙড় মানে আতঙ্ক বলে কিছুই নেই, ভাঙড় মানে হচ্ছে শান্তি এবং শান্তির জায়গা ভাঙড়। এবং যেটা হচ্ছে ওর একটা পর্ব আলাদা, আলাদা একটা পার্ট, ওটা ভাঙড়ে থাকতেই পারে। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা আছে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ হইতে, তিনি আসছেন গরিব মেহনতি, বিশেষ করে মুসলিম সমাজকে সচেতন করতে। তাই ওই বিষয়ের উপরে আশা করা যায় কোনো প্রভাব এর উপরে পড়ছে না। আগামী দিন সুষ্ঠুভাবে সুন্দরভাবে জলসা হচ্ছে, এটাই আমাদের।
আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন এবং কাশীপুর থানার এরিয়াতে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং থানাতে কেমন প্রোটেকশন পেলেন বা পুলিশের সহযোগিতা?
পুলিশের সহযোগিতা একদম পূর্ণ সহযোগিতা আছে। যেহেতু আমাদের জলসা কথা বলার সঙ্গে সঙ্গে আমরা একুশ দিন আগে মেল করে দিয়েছিলাম এবং আমরা বাইশ তারিখে hard copy hand to hand আমরা পৌঁছে দিয়েছি এবং ওনারা সেটা রিসিভ করে নিয়েছেন এবং আমাদেরকে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন।
যে কোন গ্রামে আসছে আর একবার যদি জানেন,
আমাদের আসছে আমাদের নাংলা গ্রামের পশ্চিমপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ। এই রাস্তায় আসার জন্য আপনারা কাশীপুর হইতে, কাশীপুর স্কুল মোড় হইতে সোজা রাস্তা দিয়ে চলে আসবেন, যেটা হাড়োয়ার দিকে গিয়েছে। ওই রাস্তাটা কিছু দূর আসলেই হচ্ছে নাংলা পশ্চিমপাড়া ঈদগাহ ময়দান।
কোন বিধানসভাতে আসছে?
এটি ভাঙড় বিধানসভার অন্তর্গত ভোগালী গ্রাম, ভোগালী পঞ্চায়েতের ভিতরে পড়েছে।
আমাদের কিছু কিছু ইয়ং ছেলে আছে,
বলুন,
আমাদের ইয়ং ছেলে আছে, সবাই ভাইজান ভক্ত এবং ভাইজানের সংগঠনকে খুব ভালোবাসি, সেই কারণে এই জলসাটা দেওয়া। হুম, কোনো বাধা নেই এখানে, কোনো বাধা নেই।
কোনো কি বাধার মুখে পড়তে হয়েছে?
থানা টানা সব ঠিক আছে এবং কোনো এরকম এখানে কোনো শাসক দ্বারা কোনো কোনো বাধা নেই।
পুলিশ সহযোগিতা করছে?
হ্যাঁ, পুলিশ সহযোগিতা করছে।
কোন গ্রামে আসছে আব্বাস সিদ্দিকী সাহেব?
এটা নাংলা, নাংলা এবং ভোগালী ওয়ান বিধানসভা, ভাঙড় বিধানসভা।
বিধানসভা কোন বিধানসভা?